যে ঘটনা ঘটেছিল, আজকে তার 14 দিন পরে যে ভারত সরকার, আমাদের মোদিজি যে কথা দিয়েছিলেন, মানুষের যে আবেগ বা যে সারা ভারতবর্ষের মানুষের আবেগ যে এই মানে ক্ষতিপূরণের আমাদের 26 জন মহিলাকে যে তার স্বামীদেরকে নৃশংসভাবে হত্যা করা ছিল এবং শুধু নৃশংস নয়, সেখানে যা ধর্ম দেখে দেখে হিন্দুদেরকে যে নির্লজ্জভাবে খুন করা হয়েছিল, 26 জন মহিলার স্মৃতির সিঁদুর হাত দিয়েছিল। আজকে এই যে সিঁদুর মানে ইয়েটা হলো, সেটা মানে সারা ভারতবর্ষ যেখানে আজকে একটা আনন্দ উদযাপন করছে, সে জায়গায় মহুয়া মৈত্রের ফেসবুক পোস্ট দেখলাম, উনি সত্যি কি নির্লজ্জ, আমরা মানে কি ভাষায় ব্যক্ত করবো, এবং ওনার দলটাও কি একদম নির্লজ্জ। উনি ফেসবুকে আজকে পোস্ট করেছেন, আপনারা সবাই দেখবেন যে এটা নাকি ভুয়ো নিউজ, এই বলে ফেসবুকে উনি পোস্ট করেছেন। এটা নাকি ইসরায়েলে যে মানে যে ইসরায়েল যে গাজাকে যে ধ্বংস করেছিল তারই নাকি ভিডিও দিয়ে পোস্ট করা হয়েছে। সম্পূর্ণ মিথ্যাচার। আজকে আপনারা সমস্ত নিউজ চ্যানেল সারাদিন দেখছেন, আমাদের যেটা রাজ্য, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সমস্ত নিউজ চ্যানেলে এবং বিভিন্ন সারা ভারতবর্ষকে সবাই আজকে যেখানে সাপোর্ট করছে, সেই জায়গায় এই নির্লজ্জতা, একে মানে এর নির্লজ্জতা নিয়ে আর কি বলবো, এর বেশি আর কিছু আমাদের কাছে ভাষা নেই, এইটুকু কথা বলবো। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য এবং ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল 3 সভাপতি।